উজান থেকে নেমে আসা ঢল আর ভারী বৃষ্টিপাতের কারণে গত দুদিন থেকে বৃষ্টিপাত প্রচুর হচ্ছে, যার কারণে আমাদের সিলেট শহর বিভিন্ন নিম্নাঞ্চলগুলো বন্যায় প্লাবিত হয়ে গেছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মৌলভীবাজার কুলাউড়া জেলায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু নিম্নাঞ্চল যেসব জায়গাগুলো রয়েছে, সব বন্যা পানিতে তলিয়ে গেছে। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে পাহাড় থেকে তো স্রোত নামছে এবং সেই উজানের যে ঢেউটা কিভাবে আমাদের বাংলাদেশে ঢুকছে, সেই ঢেউয়ের স্রোতের কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের সিলেট সহ অনেক অঞ্চলে। ইতিমধ্যে আমরা জেনেছি হবিগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, সিলেটের বিভিন্ন জায়গার পানি বাড়ার কারণে অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা এখন দেখতে